নবম পে স্কেলের চূড়ান্ত তারিখ ঘোষণা, ১৪ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। বিস্তারিত ভিডিওতে।
নবম পে স্কেলের চূড়ান্ত তারিখ ঘোষণা, কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন ৩০,৫০০ টাকা বৃদ্ধি ও ১৪ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের জন্য নবম পে স্কেলের আওতায় সর্বনিম্ন মূল বেসিক নির্ধারণ করা হয়েছে ৩০,৫০০ টাকা এবং গ্রেড সংখ্যা ২০ এর পরিবর্তে ১৪টি রাখা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের মূল বেসিক সর্বনিম্ন ৩০,৫০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। একই সঙ্গে ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে থাকা ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। অর্থ উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা বৈঠকে নতুন কয়েকটি যুক্তিযুক্ত আলোচনা সংগঠিত হয়। এই আলোচনায় গ্রেড সংখ্যা কমানোর বিষয় এবং কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন ৩০,৫০০ টাকা বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করেন কর্তৃপক্ষ। ২০১৫ সালের পরবর্তী সময়ে ২০২৫ সালের এই দীর্ঘ ১০ বছরে বেতন স্কেল এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে সকল গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ব্যাপক ভূমিকা রাখবে। কর্মকর্তা ও কর্মচারী উভয় সরকারি চাকরিজীবীদের জন্য সিলেকশন গ্রেড সহ টাইম স্কেল পুনরুদ্ধারের নতুন সুবিধা তৈরি করা হয়েছে। ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে টাইম স্কেল বিদ্যমান থাকলেও পূর্বের নির্বাচিত সরকার তা বন্ধ করে দেয়। সরকারি রাজস্ব খাতের বিভিন্ন সমস্যা দেখিয়ে এই দুইটি ভাতা বন্ধ করে দেওয়ার ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে ব্যাপক অর্থনৈতিক সমস্যা তৈরি হয়। কিন্তু নতুন যে তালিকা প্রকাশ করা হয়েছে এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা ও সচিব পর্যায়ে ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অবশেষে বাংলাদেশ সচিবালয়ে সচিবদের সঙ্গে বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত কার্যকর করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দুঃখের অবসান ঘটল। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। মূল বেসিক সর্বনিম্ন কত টাকা রাখা হলো এই বিষয়ে জানতে চাইলে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় বলেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিলাম, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে তাদের জন্য বিভিন্ন ভাতা সংযুক্ত করা। আমরা সেই পথ অবলম্বন করেই নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত হাতে নেই। বিশেষ করে যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদের অবস্থান নির্ণয় করে বেতন বৃদ্ধি সহ সকল ধরনের ভাতা বৃদ্ধির চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করি। পে কমিশন বলেন, এতে করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সকল সমস্যায় সমাধান হয়ে আসবে।
কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়গুলোকে সামনে রেখে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় কয়েক দফায় বৈঠক করেন। তাদের বৈঠকের মাঝে ৭০ সদস্যের সচিব ইতিবাচক তথ্য প্রকাশ করেছেন। প্রাথমিক দিকে সচিবরা ইতিবাচক তথ্য উপস্থাপন করলে পরবর্তীতে কর্মচারীদের দিক বিবেচনা করে ইতিবাচক তথ্য গণমাধ্যমে জানান। সচিব বলেন, দেশের ক্রান্তিকালীন সময় সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা খুবই যৌক্তিক একটি কাজ হতে পারে, কেননা বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকারি চাকরিজীবীদের জীবনে ক্রমশই অবনতির দিকে ঠেলে দিচ্ছে, যার ফলে এখন বেতন বৃদ্ধি করে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক অবস্থান শক্তিশালী করা প্রয়োজন। ৭০ সচিব আরও বলেন, আমরা পে কমিশনের সঙ্গে বৈঠক করেছি। ইতিমধ্যে পে কমিশনের চেয়ারম্যানের নেতৃত্বে যে খসড়া তৈরি করা হয়েছে সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়। বিশেষ করে যারা কর্মচারী মহলের সদস্যরা আছেন তাদের জন্য তৈরি করা হয়েছে নতুন উদ্যোগে বেতন ও ভাতা। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সূত্র বলছে, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা হবে ১৪টি গ্রেডে। ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে ২০টি গ্রেড বহাল থাকায় কর্মচারীদের বেতন বৈষম্য তৈরি হয়েছে। তাই এবারের নবম পে স্কেলে কোনোভাবেই এতগুলো গ্রেড সংখ্যা থাকা সমুচিত নয়। ফলে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত পরবর্তী জীবনমান উন্নয়নে ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে। ২০২৫ সালের গেজেট প্রকাশ এবং আগামী ১ জানুয়ারি ২০২৬ থেকে তা কার্যকর করা হবে। প্রাথমিক দিকে গেজেট প্রকাশের পরেই বাজেট সংশোধন করবে পে কমিশন। এতে যতটুকু অর্থের প্রয়োজন সকল অর্থেই প্রধান উপদেষ্টার পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের নির্দেশে বাজেট সংশোধন করা হবে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, নবম পে স্কেল বাস্তবায়নে সকল কাজ শেষ হয়েছে। এখন শুধুমাত্র বাজেট উপস্থাপনের মাধ্যমে বেতন ভাতা বৃদ্ধির নতুন রূপরেখা টানা হবে। সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যেই তাদের ৫ দফা দাবি উল্লেখ করেন। সেখানে গ্রেড সংখ্যা পরিবর্তন সহ পূর্বের ঘোষিত সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের বিষয়ে জরুরি পদক্ষেপ নিতে বলা হয়। যদিও অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই গ্রেড সংখ্যা পরিবর্তন করেছেন এবং বেতন বৃদ্ধির পাশাপাশি সিলেকশন গ্রেড সহ টাইম স্কেল পুনরুদ্ধারের নতুন সুবিধা তৈরি করেন, তবে কবে গেজেট প্রকাশ করা হবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশ না হয় সরকারি চাকরিজীবীদের মাঝে অনেক হতাশা ছিল। আজ সকাল ১০টায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে পে কমিশনের চেয়ারম্যান বলেন, ডিসেম্বর ১৫ তারিখের মধ্যে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত গেজেট প্রকাশ করা হবে এবং আগামী ১ জানুয়ারি ২০২৬ থেকে নবম পে স্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করবেন। কর্মচারীদের জন্য ইতিমধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন এবং মূল বেসিক সর্বনিম্ন ৩০,৫০০ টাকা বৃদ্ধির লক্ষ্যে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।